হ্যাঁ, ভিডিও ভালো।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি ফাতেমা বেবি কালেকশন। এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে তিনের ষাট নাম্বার দোকান, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। আজকে একদম ঈদ সালামি অফারে কিছু ড্রেস দেখাবো ওয়েস্টার্নের মধ্যে, খুব খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। একটু প্রথম ড্রেসটা দেখবো ভাইয়া, এগুলো কিন্তু একদম অফারের মধ্যে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে, একটা টপস স্কার্টের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে উপরের টপসটা, এটার সাথে একটা প্যান্ট থাকতেছে না ভাইয়া?
হুম জি,
এটার সাথে একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা দুই থেকে চার বছর,
দুই থেকে চার বছরের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে?
নয়শো টাকা, অনলি ফর নয়শো।
নয়শো টাকা, অনলি নয়শো টাকা। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কি নয়শো করে ভাইয়া?
জি নয়শো।
সবগুলোই কিন্তু হচ্ছে নয়শো করে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ফ্রকের মধ্যে থাকবে, একদম সিঙ্গেল ফ্রক। এটার সাথে একটা লেগিংস থাকতেছে, ব্ল্যাক কালার একটা লেগিংস থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে, এটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে। এখানে একটা টার্সেল থাকতেছে, বাটারফ্লাই হাতার মধ্যে থাকতেছে। আর এটার সাথে কিন্তু একটা বেল্ট থাকতেছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এর সাথে একটা লেগিংস থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা ফাইভ থেকে দশ বছর, পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে। সেম প্রাইসে থাকবে, মাত্র নয়শো টাকা।
কালার হবে দুটো।
এটার মধ্যে দুইটা কালার হবে না?
জি,
এটার মধ্যে দুইটা কালার থাকতেছে। এই একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
এটারও দুইটা কালার।
এটার মধ্যেও কিন্তু দুইটা কালার, একটা রেড কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে।
মাস্টার।
সেম প্রাইজে থাকবে। আমি শুধু সাইজ বাই সাইজ বলে দিব। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে নায়রার মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকতেছে। এটার সাথে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এটা চার থেকে ছয় বছর,
চার থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো, অনলি ফর নয়শো।
এটার মধ্যে কালার হবে এই দুইটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে হালকা পেস্তা গ্রিন, মানে লাইট পেস্তা গ্রিন কালারের মধ্যে।
এটার মধ্যে এই ডিজাইনটা পেস্ট, লাইট পেস্ট,
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। একটা হচ্ছে সিঙ্গেল ফ্রকের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর।
সিঙ্গেল মিডি
দেখেন এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাজ হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। আর এখানে যে বুকের যে পোর্শনটা আছে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা ফুল থাকতেছে, বউ থাকতেছে আর কি। পিছনে ব্যাক ব্যাক পার্টে একটা জিপার থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখিবে, এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে একটা জিপার থাকতেছে। আর এটা যে হাতাটা থাকবে, হাতাটা থাকবে শর্ট হাতার মধ্যে। হাতাটা থাকতেছে শর্ট হাতার মধ্যে, হাতার মধ্যে কিন্তু প্যানেলে সিকোয়েন্সি কাজ করা থাকতেছে। এটা কি দুইটা কালার না ভাইয়া? এটার মধ্যে দুইটা কালার থাকতেছে।
ডিজাইন হচ্ছে।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটা সাইজ কত ভাইয়া?
এটা চার থেকে আট বছর।
চার থেকে আট বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে একদম রামপার স্টাইলের মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু রামপারের মধ্যে থাকতেছে। এখানে টাই স্টাইল করা আছে, এর কোমরটা হচ্ছে টাই স্টাইল করা আছে, আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটার সাথে।
স্লিপ
একদম খুবই সুন্দর স্লিভলেস হাতার মধ্যে থাকবে। আর ব্যাক ও ভিতরে কিন্তু আবার হাতা দেওয়া আছে, ভিতরে কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
সাইজ অনুযায়ী
সাইজ হবে কত থেকে কত?
এটা ছয় থেকে দশ,
ছয় থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম পার্টি একটা ফ্রকের মধ্যে থাকবে। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে থাকবে, কালারটা কিন্তু সিঁদুর লালের মধ্যে থাকবে।
স্লিপার।
হাতাটা থাকবে স্লিভলেস হাতার মধ্যে। এখানে যে গলার যে পোর্শনটা থাকবে, গলাটা হচ্ছে ফুললি হচ্ছে গোল গলার মধ্যে, আর সম্পূর্ণ হচ্ছে পাল বসানো থাকবে। এটা কিন্তু সামনে দিয়ে টেল কাটের মধ্যে, মানে টেল কাট সিস্টেমের মধ্যে থাকতেছে, ভিতরে যে ইনার করা থাকতেছে জর্জেটের মধ্যে। সাইজ কত ভাই এটার?
এটা আট থেকে বারো বছর পর্যন্ত দেওয়া।
আট থেকে বারো বছর পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকায়। একটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হবে নায়রার মধ্যে, এটা কিন্তু লংয়ের মধ্যে থাকবে। দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকতেছে, এই যে দুই সাইডে টার্সেল করা থাকবে। আর যে বুকের যে পোর্শনটা থাকবে এটা হচ্ছে অল ওভার কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে। একটু ব্যাকপার্টটা দেখিবে এটা, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, ব্যাকপার্টে কিন্তু আপনার জিপার করা থাকবে, ফিতেও থাকবে। স্লিভলেস হাতার মধ্যে ভিতরে হাতা দেওয়া আছে। এটার সাথে প্যান্ট কাট একটা প্লাজো থাকতেছে, যে এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট প্লাজো থাকবে, সাথে একটা নেটের একটা উনা থাকবে।
ওড়না আছে।
সাইজ কত ভাইয়া?
এটা দশ থেকে বারো বছর।
দশ থেকে বারো বছর, মানে দশ থেকে টিনের সাইজ পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকবে নায়রার মধ্যে, এটা বটল গ্রিন, দুইটা কালার কিন্তু এখানে কম্বিনেশন করা আছে, দুইটা কালারের মধ্যে থাকবে। একটা হচ্ছে বটল গ্রিন, একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে না একটা কালারই, একটা কালার।
এটার একটি কালার।
এটার সাথে একটা প্লাজো, একটা প্লাজো থাকতেছে। সাইজ কত ভাই এটার?
চার থেকে আট বছর।
চার থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে আফগানির মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কাপ্তানি, মানে কাপ্তানির মধ্যে থাকবে, আফগানি একটা কাপ্তানের মধ্যে থাকবে, খুব সুন্দর। এটা কিন্তু কোমরটা কিন্তু স্মোক করা, মানে অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে।
স্মোক করা আছে।
এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর করে নেকলেস করা থাকতেছে, মনে হচ্ছে না এখানে একটা নেকলেস, খুবই সুন্দর কিন্তু একদম ইউনিক একটা ড্রেস।
এটা কালার হবে।
আর চতুর পাইরেই কিন্তু আপনার লেস করা থাকতেছে, প্লাস স্টোন বসানো আছে এটার সাথে। পিছনে হুক দেওয়া থাকবে। এটা দুইটা কালার থাকবে, একটা হচ্ছে পার্পেল কালার, তিনটা কালার, একটা পার্পেল কালার, একটা হচ্ছে সিগিন কালার, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এগুলো কিন্তু সাইজ হবে না, এগুলো ফ্রি সাইজ একদম।
সাইজ আছে।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। দেখেন যারা পিঙ্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। যেহেতু গরম চলে আসছে, গরমের জন্য কিন্তু আপনারা এই ড্রেসটা দেখতে পারেন। দুই সাইডে ফিতে দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এগুলো কিন্তু সিং মানে ফুল গাউনের মধ্যে থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। এটা হচ্ছে কিন্তু গলার যে পোর্শনটা, এটা অল ওভার কিন্তু আপনার ডলারের কাজ করা থাকবে। যে এটা হচ্ছে ডলারের কাজ থাকবে, এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা ভি শেপ গলার মধ্যে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন, পিছনে কিন্তু জিপার করা থাকতেছে, সামনে দিয়ে কিন্তু লেস করা থাকবে। যে পিছনে ফিতে আছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এটার মধ্যে কালার হবে তিনটা কালার, আমি একটু দেখিয়ে দিব। একটা হচ্ছে মে মেরুন কালারের মধ্যে থাকবে, এটা সাইজ কত ভাই এগুলো?
তো অনলি ফর টেন ইয়ার্সের জন্য।
টেন ইয়ার্স, শুধু টেন ইয়ার্স, মানে যাদের বয়স দশ বছর তারাই কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারবেন, শুধু দশ বছর। এই তিনটা কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, একটা হচ্ছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে হবে। প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, এটা হচ্ছে ফাতেমা বেবি কালেকশন, শপ নম্বর হচ্ছে তিনের ষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। এখানে একটা সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, চ্যানেলের সাথে থাকবেন।